আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কি কি রান্না করব প্রত্যেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি খুব ভালো লাগবে। আমার গাছের সিম, এই যে এই যে আমার গাছের সিম, এই সিমগুলি দিয়ে আজকে কি মাছ দিয়ে রান্না করতেছি সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। এদিকে আছে আমার পছন্দের একদমই ফ্রেশ ফ্রেশ কাঁচা টমেটো। এটা আমার গাছের না, এটা আমি কিনে এনেছি, এটা আমার অনেক বেশি পছন্দ। তো এই টমেটোগুলি দিয়ে কি দিয়ে রান্না করতেছি সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আপনি এগিয়ে যাচ্ছেন, আপনার হাজারটা বাধা পড়বে, সে বাধাগুলি যদি অতিক্রম করে আপনি চলতে পারেন তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন। কারণ আপনার সফলতা দেখে হয়তো কারো ভালো না লাগতে পারে, আপনার সফলতার পথে আপনাকে বাধা দিতে পারে, সে বাধাগুলি অতিক্রম করে চলতে পারলে আপনার জীবন সুন্দর। তো আজকে এই যে আমার গাছের সিম আর আলু দিয়ে মাছ দিয়ে রান্না করতে, তো এদিকে আমার তরকারি কষানোটা হয়ে গেছে, কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে কষানোর মধ্যে। নিজের গাছের সিম বলে কথা, একদম হালকা চুল দেবো, কারণ সিম সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, বেশি জল দিব না। আর এদিকে আজকে তরকারি ধুয়েই রান্নাটা বসিয়ে দিয়েছি, কাটি নেই যে তরকারি বসিয়ে তারপরে টমেটো কেটে নিলাম, এদিকে ধনিয়া পাতা, টমেটোর জন্য রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব কেটে নিলাম। আর সকালে নাস্তায় ছিল এই যে পায়েস, এটা হচ্ছে ছেলে সাবুর পায়েস খেতে চেয়েছিল, তার জন্য রান্না করেছিলাম, খেয়ে এতটুকু আছে। যাই হোক, আমার তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে। ভাজা মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম, সাথে শিং মাছের সাথে কয়েকটা পুঁটি মাছও দিয়েছিলাম। তরকারি গ্রানটা এত সুন্দর আসছে। এই পর্যায়ে এসে এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা দেওয়ার পরে আমার তরকারি রান্না কমপ্লিট হয়ে গেল। অনেক সুন্দর ফ্লেভার আসছে ধনিয়া পাতা দেওয়ার পরে, মানে সিম তরকারিটা অফ করে দেবো। শুটকি নিব, দেখছেন এটা হচ্ছে বাঁশপাতা চাপা বলে বা শীতল বলে, কিনেছি, এই দুইটা দিয়ে রান্না কমপ্লিট হয়ে যাবে। এই যে কাঁচা টমেটো শুটকি দিয়ে রান্না করার জন্য এখানে আমি মশলাটাও কষিয়ে নিলাম খুব সুন্দর করে। তারপরে এই যে দুইটা শুটকিও দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি গরম পানি দিয়ে, ভালো করে ধুয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেবো শুটকিটা। তারপরে এই তো টমেটোগুলি আমি দিয়ে দিচ্ছি। টমেটোর কালারগুলো কি সুন্দর, টমেটোগুলো দিয়ে ভালো করে এখন মিশিয়ে দেবো। এই রান্নাটা একদমই সহজ আর খেতে অনেক বেশি মজা, আমার তো অনেক বেশি পছন্দ। তো আমার মতো কার কার এই কাঁচা টমেটো শুটকি অথবা মাছ কাটা বেছে রান্না করলে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ চারটা পেঁপে আনছি, চারোটাই খুব সুন্দর লালও হয়েছে এবং মিষ্টি হয়েছে। এটা এখন কাটবো, এটা হচ্ছে তিন নম্বরের, আরেকটা ছোট আছে। তো চারটা পেঁপে এনে আমি খুব ভয় পেয়েছিলাম যে শীতের সিজন মিষ্টি হয় কিনা, না আলহামদুলিল্লাহ মিষ্টি হয়েছে খুব। এই যে পেঁপেটার কালার দেখলে মন জুড়ে যায়, কি সুন্দর কালার না, আর এত মিষ্টি, এতগুলি দিয়ে দিলাম। পরে ধনিয়া পাতাগুলিও দিয়ে দেবো, অনেক মজা হবে, অনেক মজা করে ভাত খাবো। এটা আমার পছন্দ, এটা বাচ্চারা খাবে না অবশ্য, এটা আমার পছন্দ। বাচ্চারা তো এমনিতেই শুটকি পছন্দ করে না, খায় না, তবে আমার ছেলে মাঝে মাঝে ইদানিং শুটকির ভর্তা খায়, অন্যভাবে খায় না। আর এইভাবে তো আমার অনেক পছন্দ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ছিল আজকে দুপুরের রান্না। তো রান্নাগুলি কিন্তু অনেক অনেক লোভনীয় হয়েছে। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।